মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা খারাপ কাজ করলেও সমস্যা, আবার ভালো কাজ করলেও সমস্যা। এই শিক্ষকদের একটা গ্রুপ বা আরও কিছু গ্রুপ, সেখান থেকে কিছু মন্তব্য আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরা জানি গতকাল অর্থাৎ সোমবার যেদিন মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদ উল আজহা ছিল, সেই দিন সকাল 8:30 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ত্রিপুরা থেকে কলকাতা আসার পথে Darjeeling জেলায় দুর্ঘটনাগ্রস্ত হয় এবং সেখানে বেশ কিছু মানুষ হতাহত হয়েছে এবং অনেকে আহত। দুর্ঘটনার চিত্র দেখলে বোঝা যায় যে দুর্ঘটনাটা খুবই বীভৎস আকারে হয়েছে। সেই দুর্ঘটনায় বহু লোক যেমন ভাব হতাহত হয়েছে, তেমনি ভাবই পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ তারা খবর পাওয়া মাত্রই দুর্ঘটনাপ্রবণ এলাকায় গিয়ে উদ্ধার কাজে হাত লাগিয়েছে যে যার সাধ্যমতো। এবং মুসলিমদের যেহেতু একটা দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব সেদিন ছিল, পার্শ্ববর্তী মুসলিম গ্রাম, বিশেষ করে নির্মলজোত বলে একটা গ্রাম ওই রেল লাইনের একেবারে দুর্ঘটনাগ্রস্ত এলাকার কাছাকাছি, সেই গ্রামের মসজিদের সঙ্গে সঙ্গেই ঘোষণা করে দেওয়া হয় যে আজকে ঈদের যাবতীয় কার্যকলাপ অর্থাৎ কুরবানি করা বন্ধ থাকবে, তার পরিবর্তে সকল মানুষকে বা দুর্ঘটনার স্থানে গিয়ে উদ্ধার কাজে হাত লাগানোর জন্য আহ্বান জানানো হয়েছিল। সেই মতো তারা কুরবানি বন্ধ রেখে একেবারে প্রাণপণে চেষ্টা করে দুর্ঘটনাগ্রস্ত এলাকায় গিয়ে উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন। বহু মানুষ তাদের সেবার দ্বারা হাসপাতালে পৌঁছেছে বা হয়তো সাক্ষাৎ মৃত্যু থেকে তারা বেঁচে এসছে। এরকম একটা পদক্ষেপের জন্য বহু মানুষ তারা এই সমস্ত গ্রামবাসীদেরকে বা মুসলিম যারা তাদের ধর্মীয় উৎসব, প্রধান উৎসব, সেটাকে বাদ দিয়ে যারা উদ্ধার কাজে হাত লাগিয়েছিল তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে বা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। কিন্তু দুঃখের বিষয়, এই খবর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপে যখন পোস্ট হয়েছে, সেখান থেকে কিছু মানুষ এমন তির্যক মন্তব্য করেছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা খারাপ কাজ করলেও সমস্যা, আবার ভালো কাজ করলেও সমস্যা। তো সেই সমস্ত মন্তব্যগুলো অত্যন্ত ব্যথাদায়ক বা বেদনাদায়ক। বিশেষ করে আমরা যাদেরকে মানুষ গড়ার কারিগর বা সমাজ গড়ার কারিগর বলি, শিক্ষক মহাশয়, সেই শিক্ষকদের একটা গ্রুপ বা আরও কিছু গ্রুপ, সেখান থেকে কিছু মন্তব্য আপনাদেরকে দেখাবো যে এত ভালো কাজ একটা করার পরেও একটা সম্প্রদায়ের প্রতি কীরকম ধরনের বিদ্বেষপূর্ণ মনোভাব থাকলে বা এদের মনে কি পরিমাণ বিষ জমে আছে, এই সমস্ত মন্তব্যগুলো দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পেরে যাবেন যে আমরা ভালো কাজ সবসময় সমর্থন করি, কিন্তু কিছু মানুষ আছে যাদেরকে মানুষ বললে ভুল হবে, কারণ মানুষ হলে তারা ভালো কাজ করবে এবং ভালো কাজ না করতে পারলেও অন্ততপক্ষে ভালো কাজের একটা প্রশংসা গুণকীর্তন করবে। ভালোর মধ্যেই খারাপ খোঁজার মানসিকতা, এটা মানুষের পরিচয় বহন করে বলে মনে হয় না। চলুন আমরা সেই সমস্ত মহামানুষ বা মহামানব, শিক্ষক মহাশয় বলে যারা পরিচিত, বা আরও বিভিন্ন ধরনের মানুষ যারা এই ধরনের একটা ভালো কাজকে অত্যন্ত তির্যকভাবে আক্রমণ করেছে, তাদের সেই আক্রমণাত্মক ভাষাগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য স্ক্রিনে পেশ করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন। সমাজে মানুষের মতো দেখতে বহু প্রাণী থাকলেও সকলে যে মানুষ নয়, তাদের আচরণ, তাদের মন্তব্য, তাদের কার্যকলাপ, এগুলো দিয়েই কিন্তু আমরা প্রমাণ পেয়ে যাই কারা আসলে মানুষ আর কারা আসলে মানুষের মতোই দেখতে।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষক মহাশয়দের একটা গ্রুপ, গ্রুপটার নাম we the teachers, নাম দেখে বোঝাই যাচ্ছে। এবং সেই টিচার গ্রুপের একটা ওয়েবসাইটও আছে, www.wetheteachers.in। বর্তমানে এর মেম্বার সংখ্যা 173K। দেখতেই পাচ্ছেন তাহলে গ্রুপটার আকার আকৃতি কিন্তু ভীষণ বড় রকম। সেখানে একজন পোস্ট করেছেন এই দুর্ঘটনা সংক্রান্ত বিষয়টা। চলুন আমরা দেখে নিই কী পোস্ট করেছেন এবং তার রিপ্লাইয়ে কী মন্তব্য এসছে সেগুলো। হ্যাঁ, এই গ্রুপে পোস্ট করেছেন কাসেম শেখ নামে এক ব্যক্তি। লিখেছেন তিনি, সহিষ্ণুতা, সহমর্মিতা, সৌভ্রাতৃত্ব, মানবিকতার নজির গড়ল নির্মল জ্যোত গ্রাম। পবিত্র ঈদ উল আজহার কুরবানি বন্ধ রেখে ঝাঁপালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাগ্রস্তদের উদ্ধার কার্যে। এবং একটা পেপার কাটিং দিয়েছেন, সেটা বর্তমান পেপারের 18/6/2024 তারিখের একটা কাটিং। সেখানেও কিন্তু হেডিং করা আছে যে কুরবানি বন্ধ রেখে দুর্ঘটনাস্থলে বাসিন্দারা, ঈদের উৎসব ভুলে উদ্ধার কার্যে ঝাঁপালো নির্মল জ্যোত গ্রাম। এবার বিস্তারিত খবর সেখানে লেখা আছে। এবার খবরের পরিপ্রেক্ষিতে এখানে কি কি ধরনের মন্তব্য উঠে এসছে আমরা সেগুলো দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মন্তব্যই আছে, তার মধ্যে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব অর্থাৎ তির্যক মন্তব্যগুলো, একটা ভালো কাজের প্রশংসার পরিবর্তে যারা অত্যন্ত তির্যকভাবে বা ব্যঙ্গাত্মকভাবে বা আক্রমণাত্মকভাবে মন্তব্য করেছেন তাদের মন্তব্যগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব বা দেখাবো আপনাদেরকে। একজন লিখেছেন জয়ন্ত মজুমদার নামে এক ব্যক্তি, যে এর মধ্যে কুরবানি পুজো কোথা থেকে এলো, মানুষ বিপদে পড়েছে, আমি যেমন এখন হাসপাতাল থেকে ফিরলাম একজনকে রক্ত দিয়ে। তার মানে এই কাজটাকে তিনি গুরুত্ব সহকারে দেখতে নারাজ। আকাশ নস্কর নামে একজন মন্তব্য করেছেন, এটা আবার এত ফলাও করে প্রচার করে বলার কি আছে, মানুষের এত বড় বিপদে পুজো, কুরবানি, বিয়ে সব কিছু বন্ধ করে সাহায্য করাতে সবাই ছুটে আসবে, সেটাই তো স্বাভাবিক। যাদের এলাকায় ঘটবে তারা সবাই সব কিছু কাজ ছেড়ে সাহায্য করতে আসবেই তো, নাকি ওরা কুরবানি বন্ধ করে এসেছে বলে খুবই মহান কাজ করে ফেলেছে? মানে এই কাজটা মহান কাজ নয়, দুর্ঘটনাগ্রস্তদের পাশে এসে দাঁড়িয়েছে, কাজটা মহান কাজ হয়নি তার বক্তব্য অনুযায়ী। সাগর বেরা নামক একজন শাহিন ইসলামের রিপ্লাই দিয়েছে, ভোটে অশান্তির ভয়ে যেতে চায় না অনেক সরকারি কর্মচারী, সেই সব এলাকাগুলো কেমন কেমন হয়ে থাকে মিডিয়া চ্যানেলে দেখি। এরা কারা ভোট আসলে বেশি ঝামেলা করে, তখন কি কোনো স্টেটমেন্ট দিয়েছিলেন নাকি? যখন সিএর নামে প্রতিবাদে ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, চলন্ত ট্রেনে পাথর ছুঁড়ে অনেক আহত করে দেওয়া হয়েছিল, অনেক স্টেশন সিগন্যাল বক্স উড়িয়ে দেওয়া হয়েছিল, রাস্তা আটকে আন্দোলনের নামে রাস্তায় আগুন জ্বালিয়ে রোগীকে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। খবরগুলো তুলে ধরতে পারেন। আমি মনে করি সম্প্রীতি নিয়ে কথা বলছেন মানেই তো সমস্যা আছে। আমি কোথায় যাব কোথায় যাব না, আমি তো মানুষকে মানুষ ভাবি, অন্যের বিপদে ছুটে যেতে হবে এটা ভাবি। এখানে আবার জাতপাতের কি আছে? মানুষের দুঃখের দিনে উৎসবে না থেকে মানুষের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। এখানে আবার খবর করার কি আছে? স্বদেশপ্রেম ও ওই দেশের মানুষ হিসাবে দায়িত্ব কর্তব্য পালন, এটা একজন দেশবাসী হিসাবে দেশের মানুষের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তিনি অনেক উপদেশ দিয়েছেন আর কি। ভোটে অশান্তির সময়ে বিশেষ জাতিকে তিনি উল্লেখ করেছেন আর কি। এবার দুলাল সেন নামে একজন মন্তব্য করেছে, খাওয়া বন্ধ ছিল কি? তার মানে উদ্ধার কাজে গেছে কিন্তু খাওয়া দাওয়া করা যাবে না আর কি, তার মন্তব্য অনুযায়ী। এখানে মানস মণ্ডল নামে একজন আবার ঠিক একটু হালকা করে আঁচিয়ে দিয়েছেন, বলছে এটা একটা মানবিক নিদর্শন, এরকম উদ্যোগ নিয়ে যদি ট্রেনে পাথর মারাটা বন্ধ করা যায় তাহলে আরও ভালো হয় আর কি। পাথর মারার জন্য এই জাতিকেই দায়ী করেছে তিনি। সাধন দাস তিনি বলেছেন, ঠিক ওই শ্রেণীর লোক ট্রেন জ্বালিয়ে দিয়ে মানবিকতা যত সব, মানে এরা ট্রেন জ্বালিয়ে দেয় আবার উদ্ধার কাজে গেছে, এটা পছন্দ হয়নি আর কি ওনাদের। আবার রবিউল ইসলাম মণ্ডল মনোজ দাসের কমেন্টে একটা লিঙ্ক দিয়েছেন যে লুঙ্গি টুপি পরে ট্রেনে পাথর ছুঁড়তে গিয়ে ধরা 6 বিজেপি কর্মী, যেটা আমরা দেখেছি সিএর আন্দোলনের সময় হয়েছিল। বিশেষ কিছু মানুষ ধরা পড়েছিল যারা মুসলিম সেজে ট্রেনে পাথর মারতে গিয়েছিল এবং পরে ধরা পড়ে গেলে জানা যায় যে তারা মুসলিম থাকেনি আসলে। সৌমেন ঘোষ এখানে প্রশংসা করেছেন, খুব ভালো কাজ, ভালো মানুষ তো কিছু থাকবেই। এখানে সৌম্য ভকত মন্তব্য করেছেন যে কুরবানি টুরবানি এগুলো আবার এর থেকে কোথা থেকে এলো, পত্রিকা আবার কবে লিখবে যে জুম্মার নামাজের পর হয়তো এরা সবাই মিলে পাথর ছুঁড়তে গেছে, এরকমও লিখতে পারে। তার মানে সেই পাথর ছোড়াকে তারা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসছে। কিন্তু পাথর ছোড়ার ব্যাপারটাতে যে বিশেষ একটা রাজনৈতিক দল জড়িত ছিল, মুসলিম সাজিয়ে কিছু লোককে পাঠানো হয়েছিল, সেটা কিন্তু এরা মানতে নারাজ, প্রমাণ হওয়া সত্ত্বেও। ঋত্বিক কুণ্ডু একটু ব্যঙ্গাত্মকভাবে আবার লিখেছেন, রেল লাইনে এতগুলো কুরবানি হয়ে গেল, কি আশ্চর্য ব্যাপার, এত দুঃখের সময় তো এরা মানুষকে ব্যঙ্গ করতে ছাড়ে না। মহুয়া চৌধুরী তিনি লিখেছেন, খুব ভালো উদ্যোগ। অভিজিৎ বিশ্বাস তিনিও লিখেছেন, ভালো মন্তব্য, কর্ম হি পরম ধর্ম, সঠিক কর্ম করলে তোমাকে ঈশ্বরের কাছে যেতে হবে না, ঈশ্বরই তোমার কাছে ছুটে আসবে, আমরা তো সব ভনিতাকেই আশ্রয় করেই গর্বিত।
দুর্গাপদ দত্ত তিনি লিখেছেন, কুর্নিশ জানাই সকলকেই, মানবতার ধর্মই প্রকৃত ধর্ম। অবশ্যই প্রশংসাযোগ্য মন্তব্য, খুব ভালো মন্তব্য করেছেন। সজল কুমার দাস তিনি লিখেছেন, মানবিকতার অপূর্ব নিদর্শন হয়ে রইল তোমাদের এই ত্যাগ ও দায়িত্ববোধ, ধন্যবাদ জানিয়ে ছোট করব না। সকলে খুব ভালো থেকো, ভগবান মঙ্গল করুন তোমাদের। তাপস মণ্ডল লিখেছেন, মনুষ্যত্ব এখনও বেঁচে আছে, ওনাদের অশেষ ধন্যবাদ। সাধন দাস তিনি লিখেছেন, মানবিকতা এক নম্বর বেশিরভাগের ছবি তোলার জন্য, দ্বিতীয় যাত্রীদের মালপত্র সোনা গহনা মেরে দেওয়া। অবশ্য উদ্ধার কাজের নামে একটা শ্রেণীর মানুষ খুব কম পার্সেন্টেজ তারা লুটপাট করে, সেটা ধর্ম দেখে বিচার করা যায় না, থাকবে সেগুলো। একজন আবার লিখেছেন ব্যঙ্গাত্মকভাবে, ও বর্তমান মনে হচ্ছে কুরবানির সময় এরকম মানবিক হওয়া বারণ কিন্তু হয়েছেন। অনুপ চর, মুদ্রার এপিঠ হলো হিন্দু তীর্থযাত্রীদের নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা, অপর পিঠ হলো ট্রেন দুর্ঘটনায় মানুষের পাশে থাকা মানবিকতার নিদর্শন। অর্থাৎ মুসলিম সম্প্রদায়কে দুভাবে দেখিয়েছেন তিনি ব্যঙ্গাত্মকভাবে। তাপস দত্ত লিখেছেন, অনেকে সাহায্যের নামে লুট করতে আসে, এরা ব্যতিক্রমী হলেও কম নয় সংখ্যায়, এদের ধিক্কার জানায়। অবশ্যই যারা লুটপাট করবে তাদেরকে ধিক্কার জানাতেই হবে। অভিজিৎ গোপ লিখেছেন, ধন্যবাদ গ্রামবাসীদের এরকম মানবিক কাজ করার জন্য, কিন্তু এটা ব্যতিক্রম, উদাহরণ নয়। যদি উদাহরণ হতো তাহলে সারা বিশ্বে সন্ত্রাসবাদ, আতঙ্কবাদী কার্যকলাপ বন্ধ হয়ে যেত। অর্থাৎ এরা মুসলিম হিসাবে করেছে ব্যতিক্রমধর্মী কাজ, আর সারা পৃথিবীর মুসলিমরা আতঙ্কবাদীতে যুক্ত আর কি, এটাই উনি বলতে চেয়েছেন। কিন্তু আসল সত্য অন্যরকম। তো আমরা দেখলাম মোটামুটি বহু মানুষ তারা খুব তির্যক মন্তব্য করেছে, তবুও তাদের মাঝে আবার বেশ কিছু মানুষ তারা ভালো আছে। তো ভালো কাজকে ভালো বলে মেনে নিতে অনেকের কষ্ট হয়, সেই কষ্ট হওয়া মানুষগুলোকে চিনে নিতে হবে, তারা আসলে কেমন মানুষ সেটা সকলেই বুঝে যাবে তাদের এই মন্তব্যের দ্বারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।